নমস্কার বন্ধুরা, ঝুমা রান্নাঘর থেকে জানাই সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একটা নতুনত্ব রেসিপি, সেটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি রুই মাছ ভেজে নিয়েছি চার পিস। এখানে আদা লঙ্কা বাটা, টমেটো, আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এবারে মশলাটা আমি রেডি করব, সেটা কী কী দেবো সেটা আপনারা দেখুন। দিয়ে দিলাম লঙ্কা আদা বাটা, তারপরে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতন, জিরের গুঁড়ো পরিমাণ মতন, লবণ পরিমাণ মতন, একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়েছি। দিয়ে কড়াটা ধরিয়ে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ। যেই স্মেলটা বেরোবে তখন এখানে দিয়ে দেবো ওই মশলাটা যে আমি রেডি করেছিলাম, একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। দেখুন এইভাবে কষিয়ে সামান্য একটু মিষ্টি অ্যাড করব। এটা যেহেতু এখানে আমি টমেটো দিয়েছি, এবার আমসি দেবো, তো একটু মিষ্টি অ্যাড করতেই হবে। তো এটাই হচ্ছে একটু নতুনত্ব রান্না, এটা ঝোল হবে কিন্তু আমসি দিয়ে, সেটা একটা কেমন খেতে লাগে। তো আমি এটা বানিয়েছিলাম নিজের আইডিয়া দিয়ে, তো ওটা খুবই ভালো হয়েছিল খেতে। তো ওই জন্য এটা আমি শেয়ার করলাম ভিডিওতে। দেখুন আপনারা কেমন লাগলো, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এবার ভালো করে কষিয়ে যে তেলটা ছেড়ে গেছে, তখন আমি পরিমাণ মতন এখানে জল অ্যাড করব। দিয়ে দেখুন যেই ফুটে উঠবে তখন মাছগুলো যে আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি জলটা বেশি করে দিয়েছি, যেহেতু এটা ঝোল রাখবো বেশি তার জন্য। দেখুন সমস্ত মাছগুলো দিয়ে আমি আবার পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেবো। সমস্ত কিছু তো ভাজা বা সেদ্ধ হয়েই রয়েছে, মশলাও ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো দেখতে? দেখতেও যত সুন্দর লাগছে, খেতে আরও কত সুন্দর। আমি খেয়ে দেখলাম এত সুন্দর হয়েছে, আমার খুবই ভয় লেগেছিল যে কি হবে এটা। তো একটা নতুন একটা আইডিয়া আমি করলাম, তো কেমন হবে। তো আমি খেয়ে দেখলাম ভালো লাগলো, আপনাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটা নিয়ে আমি আবার আসবো। নমস্কার।